মতো দেখতে, কিন্তু আকারে বিশাল। প্রাণীটির নাম মনিটর লিজার্ড। বাংলাদেশে অনেকে একে চেনেন সান্ডা নামে।
মারামারি কর হারামজাদা।
মরুর এই প্রাণী এখন ভিডিও, রম্যকথা, হাস্যরসাত্মক পোস্ট ও মিমের বিষয়বস্তু। ভাইরাল হতে অনেকে সান্ডার সাথে ভিডিও বানিয়ে পোস্ট করছেন ফেসবুক, টিকটক, ইউটিউবে। অনেকে আবার সান্ডা খুঁজতে দৌড়ে বেড়াচ্ছেন মরুর বালিতে।
সরা সরা, আমি তারপর লিখছি।
এই দৃশ্যে যেমন বিনোদিত হচ্ছেন নেটিজেনরা, তেমনি প্রশ্নও জন্ম দিয়েছে, এটি কি আদৌ খাওয়া যায়?
ইয়া।
মূলত মধ্যপ্রাচ্যের দেশগুলো, বিশেষ করে সৌদি আরব, ওমান, কুয়েত ও সংযুক্ত আরব আমিরাত অঞ্চলে সান্ডা বা ধাব একটি ঐতিহ্যবাহী খাদ্য।